দারুণ, একদম লাস্ট চমক।
এটা বলেন তো ভাই, এটা কি বলেন?
মানে এই যে একটা বাংলায় কথা আছে, উস্তাদের মায়ের শেষ রাতে।
শেষ হয়েছে।
এই উস্তাদ কিন্তু মাইর দিয়ে দিছে।
তবে হয়তো আমি চোদ্দ করে ছেড়ে দিব, চোদ্দ করে এই দুইটা ছেড়ে দিব।
চোদ্দ করে তার চোদ্দ করে পেয়ে যাবেন, ফুল অ্যাক্টিভ।
হ্যাঁ, চোদ্দ করে
কি দারুণ একটা দৃশ্য দর্শক দেখতেই পাচ্ছেন। চারটা হাজার, মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার, মাত্র পনেরো হাজার।
মং প্যারাকেট, এটা ডিএনএ করাইছেন?
হ্যাঁ, এটা দিনে কম। আচ্ছা আচ্ছা,
অস্থির। আফ্রিকান গ্রে parrot,
হ্যাঁ আফ্রিকান। আপনি যদি ডানার নিচটা একটু দেখেন, দেখেন কালার দেখেন।
সেই সেই ভাই, অস্থির অস্থির, দারুণ দারুণ।
ও ও আদর নিতে পছন্দ করে ভাইয়া। ও এখনো সাড়ে দশ হাজার টাকা মাত্র, মাত্র সাড়ে দশ হাজার টাকা, এক পিস না, এক
জি, সাড়ে দশ হাজার ভাই। আপনি দেখেন, এই যে ওটা খাওয়ার চেষ্টা করতেছে, এটা খাওয়ানোর চেষ্টা করতেছে।
খাওয়ানোর চেষ্টা করতেছে।
এক ফিফটি, সেই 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 ব্লু এন্ড গোল্ড এর ছেলে এবং মেয়ে হওয়ার সম্ভাবনা অনেক বেশি মাশাআল্লাহ।
মাত্র তিরিশ দিন ভাইয়া। হ্যাঁ মেয়ে, হ্যাঁ অনেক বেশি।
এগুলোর দাম বলবেন না?
হ্যাঁ এটা আপাতত তিন পিস আছে।
আপনার কাছে তো এখানেই তো কোয়ালিটিফুল পাখি আছে, মোটামুটি সবই আছে।
হ্যাঁ তিন পিস আছে। এই যে আরেকটা।
সুপ্রিয় দর্শক, অনেক দিন পর আমরা চলে আসছি bird zooming এ জয় ভাইয়ের সেটআপে। জয় ভাই, জয় ভাই, জয় ভিতরে কিছু আনছে নাকি জয় ভাই আমাদের জন্য? চমক আছে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন ভাই?
এটা আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায়
টিম পাখি নিয়ে দাঁড়ায় আছেন মাশাআল্লাহ।
ভাই। এই যে আর এই যে আপনার আমাদের সব পাখি কালেকশন, এটাই মেলা, এটাই মেলা, এর জন্য সাজায় রাখছি।
নববর্ষে কি কিছু মেলা টেলা লাগাইছেন আপনি? রুমের মধ্যে মেলা লাগাইছেন?
হ্যাঁ রুমের মধ্যে মেলা লাগাইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি দারুণ সেটআপে রেখে দিচ্ছে ভাই আমার পাখির মেলা। বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক এক করে দেখাই, পরে আমরা যাই ভাই।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটাই পাখি কত সুন্দর করে ভাই রেখে দিছে। ভাই মেকাওয়ের বাচ্চা না এটা?
এটা মেকর বাচ্চা।
মাশাআল্লাহ, ব্লু এন্ড গোল্ড macaw না?
হ্যাঁ ব্লু এন্ড গোল্ড macaw,
এ কি এখানে কয় পিস?
চার পিস ভাই, চার পিস।
চার পিস, তাও আবার ছেলে মেয়ে মিলানো।
হ্যাঁ ছেলে মেয়ে মিলানো।
eclectus parrot, আমি যদি ভুল না বলি।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওদেরকে একটু দেখাই ভালো করে দর্শকদেরকে। ফুল অ্যাক্টিভ, কি দারুণ একটা দৃশ্য দর্শক দেখতেই পাচ্ছেন। চারটা বেবি আছে, চারটাই ফুল অ্যাক্টিভ। ভাই হাত দিছে, হাত দেওয়ার সাথে সাথে এখানে ডান দিকে এটা কি ভাই?
ভাই সব আপনাদের দোয়ায় আসলে।
ভাই সব দামি পাখি, বড় পাখির মেলা।
অনেকদিন হয়েছে ভাই আসলে আমার ফার্মে ভিডিও করা হয় নাই, তো একটা সুযোগ সময় করে আর কি অনেকদিন পর মানে আর কি আসা ভাই আর কি।
মাশাআল্লাহ। এই ছিল নাকি আরো আছে কিছু ভাই?
এই তো ভাই আমার হাতে কাঁধে সব এখানেই তো।
আমরা এক এক করে যাই, এক এক করে যাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনি এই পাশে আসেন, আপনার সেট আপটা দর্শক দেখতে পাবে।
হ্যাঁ ভাই অবশ্যই অবশ্যই। হ্যাঁ
দর্শক এইখানে দেখতে পাচ্ছেন জয় ভাই হচ্ছে তার bird zooming এর যে ফার্ম আছে, সেই ফার্মের এক পাশ সুন্দর করে পাখিদের জন্য, অর্থাৎ দামি কিছু পাখি আছে, এক্সোটিক কিছু birds আছে এখানে, যেগুলোকে সুন্দরভাবে রাখা যায় যে পরিবেশ দিয়ে।
হুম হ্যাঁ হ্যাঁ যে জি ভাই, ভাই আসলে চেষ্টা করি পাখির জন্য যত যত্ন যেভাবে পরিষ্কার করে রাখা যায় এভাবে আমার রাখার।
সেই পরিবেশটা আপনি এখানে করছেন। জি,
আমার পাশে কিন্তু আমার আরেকটা ফার্মের মানে সেটআপ, ওটাতে কিন্তু আমরা নতুন ভিডিও করছি, এটা কিন্তু এই ফার্স্ট টাইম ভিডিও করা হয়েছে।
ওটার ভিডিও দেখছে দর্শক, এই সাইডটা কিন্তু দর্শক আপনারা দেখেননি। জয় ভাই আপনাদের জন্যই মানে পাখির সুস্থতার জন্য দারুণ একটা রুমের সেট আপ করেছে, যে পরিবেশে পাখি সুস্থ থাকবে। সুন্দর করে খাবারও সাজিয়ে রেখেছে এখানে, খাবারও কিন্তু জয় ভাই সেল করে থাকেন, চাইলে ভাইকে ফোন দিলে কিন্তু এগুলো নিতে পারবেন। তো জয় ভাই আমরা এক এক করে যাই, আমরা এইখান থেকেই যাই।
হ্যাঁ ভাই, প্রথমে যদি প্রথমে যদি যাই,
ভিডিওটা আমরা আনকাট ভিডিও করব, আনকাট মানে কোনো কাট হবে না, এক শটে আমরা সব দেখাবো যত চমক আছে মেলা একসাথে একসাথে আনকাট ভিডিও যাবে, দর্শক দেখতে থাকেন, কোনো কাট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই, ওকে ওকে ওকে, হ্যাঁ মেলা মেলাতে মেলাতে সবকিছু দেখাই দিবে, একসাথে একসাথে দেখাই দিবে ইনশাআল্লাহ। আচ্ছা ভাই দেখেন অ্যালবিনো এক পিসই আছে, হ্যাঁ অ্যালবিনো এক পিস আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর।
অ্যালবিনো এক পিস, আপনি আলো দেন দর্শক দেখতে পাবে।
হ্যাঁ এক পিসই আছে, হ্যাঁ ঠোঁট লাল, এটা নিতে পারবে কেউ চাইলে।
জি, ঠোঁট লাল, দারুন দারুন।
এটার দাম পড়বে আপনার নয় হাজার টাকা মাত্র, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ মেলা ভাই সব মেলাই আমার যে মানে অফার, এর থেকে কম কমে কেউ দিতে পারবে না পাখি ভাই, আমি খুব সীমিত লাভে পাখি সেল করি।
ভাই মেলার কোনো অফার থাকবে না? মেলার কিন্তু সব মেলায় অফার থাকবে। জি না, আপনি ভালো দাম দিচ্ছেন, মানে যে দামে দর্শক নিতে পারবে।
হ্যাঁ আর এছাড়া ইয়েলো ringneck ভাই শুক্রবারের মতনই দাম বলবো এখনো সাড়ে দশ হাজার টাকা মাত্র, মাত্র সাড়ে দশ হাজার টাকা, এক পিস না, এক পিস
জি, সাড়ে দশ হাজার। ভাই আপনি তো অন্য ব্যবসায়ীদের মার্কেট নষ্ট করে দিবেন।
না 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 এরকম কোনো কিছু না, সীমিত লাভে পাখি দিয়ে দিচ্ছি ভাই আসলে কম দামে।
হ্যাঁ দর্শক একদমই কম দামে সীমিত লাভে কিন্তু দিচ্ছে জয় ভাই।
ভাই পাঁচ পিস ইয়েলো ringneck আছে, মোট পাঁচ পিস।
পাঁচ পিস, এক পিস, দুই পিস, টোটাল পাঁচ পিস।
হ্যাঁ ইয়েলো ringneck মোট পাঁচ পিস আছে, হ্যাঁ পাঁচ পিস আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন, এই ভদ্রলোক না ভদ্র মহিলা, এই ভদ্র মহিলা বারবার বিরক্ত করতেছে এনে এসে।
ভদ্র মহিলা।
আচ্ছা তোমারও দেখাবো, দাঁড়াও ওয়েট করো।
তারপরে এছাড়া ব্লু ringneck আছে ভাই আলহামদুলিল্লাহ তিন পিস।
লোডিং নেক মাশাআল্লাহ।
হ্যাঁ এটা হ্যাঁ এটা এটা নিয়ে কথা, এটা নিয়ে অলরেডি কথা হইতেছে, এটা নেওয়ার জন্য।
আপনি আপনি আরাম করে দেখান, আরাম করে দেখান, বসেন। জি জি,
এটা অলরেডি আমাকে চোদ্দ হাজার পাঁচশো টাকা বলছে, বাট আমি পনেরো হাজার টাকা হলে সেল করবো বলছি।
চোদ্দ হাজার পাঁচশো পনেরো পনেরো।
হ্যাঁ পনেরো পনেরো হলে সেল করবো। এছাড়া আরো দুইটা আছে ভাই আলহামদুলিল্লাহ, এইগুলা টার্কিশ ব্লু আর কি।
এটা টার্কিশ ব্লু না?
হ্যাঁ এই এগুলো ভাই হয়তো আমি চোদ্দ করে ছেড়ে দিব, চোদ্দ করে এই দুইটা ছেড়ে দিব।
টার্কিশ ব্লু চোদ্দ করে, টার্কিশ ব্লু চোদ্দ করে পেয়ে যাবেন জয় ভাইয়ের কাছে।
হ্যাঁ চোদ্দ করে দুইটা আমি ছেড়ে দিব। এছাড়া ভাইয়া পনেরো, হ্যাঁ।
আর এটা পড়বে পনেরো, পনেরো।
আর এছাড়া গ্রিন চেক ইয়েলো সাইডের, এটার দাম পড়বে আপনার আড়াইশো টাকা ভাইয়া, আড়াইশো টাকা।
গ্রিন চিক আঠাইশশো টাকা, গ্রিন চিক
হ্যাঁ এছাড়া পাইনাপেল কুনুর আছে ভাইয়া, দেখেন কালার দেখেন।
ডাবল রেড ফ্যাক্টর যেটা বলি আমরা, তিন হাজার।
হ্যাঁ এগুলো ভাইয়া পড়বে তিন হাজার টাকা করে পার পিস।
কয় পিস?
জান ভাই এগুলো আড়াইশো, এগুলো ভাইয়া আছে, এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে আমার কাছে আপাতত তিন পিস আছে।
কয় পিস আছে? না আপনার কাছে তো এইখানেই তো কোয়ালিটিফুল পাখি আছে, মোটামুটি সবই আছে।
হ্যাঁ তিন পিস আছে। এই যে আরেকটা জিনিস দেখাবে এখানে দেখেন, লরি, রেড কালার লরি।
লরি, এখানেও একটা বাচ্চা আছে হলুদের। জি
হ্যাঁ এগুলো কিন্তু আপনার মাশাআল্লাহ খুব ছোট থেকে হ্যান্ড ফিড করে আমি বড় করতেছি, খুবই অ্যাক্টিভ পাখি দুইটা মাশাআল্লাহ।
অস্থির, সেই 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 সেই।
হ্যাঁ তো এগুলা যদি নিতে চাই এগুলোর দাম পড়বে এগারো হাজার টাকা করে, ছেলে মেয়ে হবে হান্ড্রেড পার্সেন্ট, এক ঘরের বাড়ি।
ভাই এটা কি ছেলে মেয়ে হবে? একই ঘরের?
হ্যাঁ এক ঘরের এক ঘরের বেবি ছেলে মেয়ে হবে।
সেই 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 দারুণ। এই যে ফুল অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ ভাইব্রেশন করতেছে খাওয়ার জন্য।
দেখেন অ্যাক্টিভনেস দেখেন, হ্যাঁ দুইটাই মাশাআল্লাহ খুবই খুবই ইয়া আছে।
একই ঘরের ছেলে এবং মেয়ে হওয়ার সম্ভাবনা অনেক বেশি মাশাআল্লাহ।
হ্যাঁ মেয়ে, হ্যাঁ অনেক বেশি।
এগুলো দাম বলবেন এগারো করে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো এগারো হাজার টাকা করে পড়বে, এগারো হাজার করে পার পিস। যদি দুইটা নেয় তাহলে আরো কিছু কমায় দেবো ইনশাআল্লাহ, চেষ্টা করবো।
আপনি অনেক কমে দিচ্ছেন মাশাআল্লাহ, দারুণ।
হ্যাঁ ভাই।
আর এছাড়া তো
আশা করি দর্শক যারা ভিডিওটি দেখছেন, জয় ভাই জয় ভাইয়ের যে দামগুলো, সেই দামগুলো সব, এটা তো সেই ভাই, সেই সেই মং বড় হয়ে গেছে।
মংটা বড় হয়ে গেছে।
তিন পিস টোটাল, তিন পিস ছিল, এখন এক পিস।
হ্যাঁ, মং বড় হয়ে গেছে। হ্যাঁ, এখন এক পিস আছে। হ্যাঁ,
মার্শাল, আমি একটু দেখাই। অস্থির অস্থির। কিরকম দাম চাচ্ছেন মং?
হ্যাঁ, এটা পনেরো হাজার টাকা পড়বে।
এটা আমি মানে ফ্রি ফ্লাইং টেম, বাসায় ছেড়ে দিয়ে দেখ মানে পালতে পারবে।
হ্যাঁ, free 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 flying tame. হ্যাঁ, বাসায় ছেড়ে দিয়ে এটা পালতে পারবে। হ্যাঁ, পনেরো হাজার, মাত্র পনেরো হাজার।
অস্থির, পনেরো হাজার, মাত্র পনেরো হাজার মং প্যারাকেট। এটা ডিএনএ করাইছেন?
হ্যাঁ, এটা ডিএনএ করানো হয়নি ভাইয়া, যদি কেউ চায় ডিএনএ করাই দেবো ইনশাল্লাহ।
ডিএনএ করা হয়, ডিএনএ খরচটা হয়তো দিতে হবে তাকে, কিন্তু চাওয়া দাম হচ্ছে পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই পনেরো হাজার টাকা। হ্যাঁ জি ভাই।
মাশাআল্লাহ। এরপরে আচ্ছা ওরে একটু দেখান, ও ও একা একা এদিক দিয়ে আসতেছে, আমার কাছেই আসতেছে বারবার।
আসো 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 আসো।
অস্থির। আফ্রিকান গ্রে parrot, এটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সবচাইতে বেশি কথা পাখির মধ্যে অন্যতম।
হ্যাঁ, আফ্রিকান গ্রে parrot অন্যতম।
তিন হাজার ওয়ার্ড মুখস্থ রাখতে পারে, আমি যতদূর শুনেছি আর কি।
হ্যাঁ
এবং আমি কথা বলা অবস্থায় অনেক গ্রে parrot দেখেছি, কথা বলে, খুব সুন্দর কথা বলে, মানুষের মতো করে টোন নকল করে কথা বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, নকল করে কথা বলতে পারে হুবহু।
সেই সেই সেই। ও হচ্ছে কি ডিএনএ করা না?
ডিএনএ করা ফিমেল, ফিমেল।
ফিমেল। চমৎকার। বয়স কতদিন হলো?
হ্যাঁ, পাঁচ মাস প্লাস হবে প্লাস।
পাঁচ মাস প্লাস।
হ্যাঁ, পাঁচ মাস প্লাস।
বয়স হচ্ছে পাঁচ মাস প্লাস। কত দাম চাচ্ছেন
এটা ভাই আলোচনার মাধ্যমে, বড় পাখিগুলো আমার আলোচনার মাধ্যমে খুব সীমিত হবে, খুব সীমিত হবে ভাই।
ভাই? আর আলোচনার কথা বললে দর্শক খেপে যায়।
মানে এগুলো আসলে বলতে চাই না, কারণ ভাই মানে মানুষ অনেক ধরনের অনেক কথা বলে, যার কারণে এগুলো আলোচনার মাধ্যমে আমরা বলে থাকি।
হুম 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 আলোচনার মাধ্যমে এটার দাম বলা হবে।
হ্যাঁ, বলে থাকি।
আপনি ঘেমে যাচ্ছেন, কিন্তু আমরা ভিডিও কাট করবো না কিন্তু।
না, অবশ্যই অবশ্যই অবশ্যই।
জয় ভাই কিন্তু ঘেমে গেছে আপনাদেরকে এই পাখি দেখাইতে যে
না, অনেকগুলো পাখি নিয়ে আপনি হঠাৎ চলে আসছেন, যার কারণে ভাই আসলে
আনকাট ভিডিও দেবো। এটা আমার প্ল্যান ছিল যে আজকে একশোটা ভিডিও হবে, কোনো কাট হবে না, দর্শক যাতে পুরো চিত্রটা দেখতে পারে যে আমরা আসলে কষ্ট করে যে ভিডিও করি কিভাবে করি।
হ্যাঁ আচ্ছা ভাইয়া দেখেন, তিরিশ দিন মাত্র বয়স, তিরিশ দিন,
মাত্র তিরিশ দিন, এই যে এক ফিফটি, সেই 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 ব্লু অ্যান্ড গোল্ড macaw.
মাত্র তিরিশ দিন ভাইয়া। হ্যাঁ, খাবার আছে দেখেন, থলিতে কিন্তু খাবার আছে, বাট ওর অ্যাক্টিভনেসটা দেখেন।
আলোচনা খাবার আছে, তারপরে আমি জানি এটা বলবেন আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, এটাও আলোচনা সাপেক্ষে
দর্শক আমি বলে দিই, অনেকেই কমেন্ট করেন যে ভাই সব আলোচনার মাধ্যমে বলেন।
ভাই। বাজারে বাজারে ব্লু এন্ড গোল্ড macaw বিক্রি হইতেছে, আমিও ইনশাল্লাহ বিক্রি করব, হয়তো তাদের থেকে দু টাকা কমে
জি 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 জি, এই সেই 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 এই দৃশ্যটা দেখা যাচ্ছে, দেখেন এই যে ওটা খাওয়ার চেষ্টা করতেছে, এটা খাওয়ানোর চেষ্টা করতেছে।
খাওয়ানোর চেষ্টা করতেছে এই আর কি ভাই।
দারুন, ব্লু এন্ড গোল্ড macaw.
আলহামদুলিল্লাহ খুবই অ্যাক্টিভ একটা বাচ্চা, যদি কারো লাগে এই বাচ্চাটা আমার থেকে কালেক্ট করতে পারে।
সেই সেই এইবার এইবার কালার লাল সবুজ, হ্যাঁ লাল সবুজ,
এছাড়া ভাই আসো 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 ভাই, ওদের থলিতেও খাবার আছে।
সেই সেই
হ্যাঁ, ওদেরকে টাইম টু টাইম আমি খাবার খাওয়াই।
জি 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 জি
হ্যাঁ, ছয় ঘন্টা সাত ঘন্টা পর পর। তো কিছুক্ষণ আগেও খাবার খাওয়াইছি। দেখেন ওদের অ্যাক্টিভ ড্রেস দেখেন, দেখেন।
ফুল অ্যাক্টিভ ভাইয়া। আপনি হাত দিচ্ছেন যে ওরা ভাইব্রেশন করতেছে। ওদের কালারটা এত মজা লাগে আমার যে আল্লাহ প্রদত্ত একটা ডিএনএ, এটা মানে কোনো পাখির এরকম নাই, সচরাচর হয় না।
হুম, হ্যাঁ নাই। আচ্ছা ভাইয়া, এটার বিষয়টা নিয়ে একটু একটা কথা বলিনি, সেটা হলো এটা রেড সাইডেড হবে।
বলেন বলেন,
হ্যাঁ, রেড সাইডেড।
দেখান একটু।
এ দেখেন ওর ইয়ে আপনার রেডের মধ্যে একটা হলুদ শ্যাডো ভাব আছে।
এই যে
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা।
এই যে এই যে এই জায়গাটায়, হুম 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 হুম
হ্যাঁ, তো রেড সাইডেড হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। এই সাইজটাও কিন্তু অনেক বড় সাইজ ভাই, আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজ ভাইয়া।
মাশাআল্লাহ, বড় সাইজ।
দাম তো বলবেন না।
না, এটা আলোচনার মাধ্যমে আসলে ভাইয়া।
দর্শক মাইন্ড করার কিছু নেই, জয় ভাইকে ফোন দিবেন।
হ্যাঁ জি জি হ্যাঁ অবশ্যই।
যারা আসলে পাখি পছন্দ করেন বা এই এই eclectus কিনতে চান তারা ভাইকে ফোন দিলে ভাই দামটা বলে দিবে। আর এগুলো বড় পাখির দাম বললে অনেক সময় কন্ট্রোভার্সি হয়, অনেকে বলে যে উনি বেশি বলে ফেলছে, আবার উনি অনেকে বলে আমার কাছে পাখি নেই উনি বেশি যাচ্ছে বা কম যাচ্ছে, এরকম একটা ঘটনা ঘটে যায় মার্কেটে, এরকম একটা বাজে ইমপ্রেশন ছড়ায়।
হ্যাঁ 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 এটা অবশ্যই।
এই কারণে বড় পাখির দামগুলো বলা হয় না। আবার অনেকেই ব্যবসা করে, কারো কারো হয়তো কম বেশি কেনাই থাকে।
হ্যাঁ তা তো অবশ্যই। ম্যাক্স, ওর নাম আমি ম্যাক্স দিছি ভাইয়া, কারণ ম্যাক্স নামটা আমার কাছে অনেক ভালো লাগে।
এই এই এই
ওর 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 অ্যাক্টিভনেস দেখেন ভাইয়া, দেখেন
ম্যাক্স লাকি আপনার জন্য অনেক। আমি আপনি হাত সরান, আমি কালার দেখাই দর্শকদেরকে।
এই যে
ওর কালার কি সুন্দর আসছে মাশাআল্লাহ। ওর বয়স কতদিন?
ভাই, ওর বয়স আপনার প্রায় তিন মাসের মতন, তিন মাসের মতন।
তিন মাসের মতো। সেই সেই ও খাওয়ার জন্য ফুল অ্যাক্টিভ।
হ্যাঁ ফুল অ্যাক্টিভ ভাই। আপনি যদি ডানার নিচটা একটু দেখেন, দেখেন কালার দেখেন।
সেই সেই ভাই অস্থির অস্থির, দারুণ দারুণ।
ও ও আদর নিতে পছন্দ করে ভাইয়া, ও আদর নিতে, আপনি ওকে যত আদর করবেন ও তত আদর নিবে।
ও
মানে ওরে ওরে এখন যা যেভাবে শিখাবো ও সেভাবে শিখবে, ও সেভাবেই চলবে।
জি, এই সাইজের macaw এখন মার্কেটে কারো কাছে নাই, এই সাইজটা।
হ্যাঁ কারো কাছে না, ইনশাল্লাহ আমি আমি জয় নিয়ে আসছি, সবাই আপনাদের দোয়ায় ভাই।
দারুণ দারুণ। না, অনেকদিন পর আপনি কিন্তু ভালো চমকে দিলেন।
আসলে দেখেন আহ ভাইয়া একটা কথা বলতে গেলে কি, এগুলো কোনো প্রোডাক্ট না যে আমরা হাতে তৈরি করলাম বিক্রি করলাম বাজারে, এগুলো আমাদের আল্লাহ প্রদত্ত দেয়া, আল্লাহ আল্লাহ আমাদের এগুলো সৃষ্টি করে দেয়া।
জি না হয় না। জি জি সেটাই।
তো এগুলো ফার্ম থেকে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে, সবকিছু যে আমার ফার্মে তা কিন্তু না, কেননা আমরা বিজনেস করি।
না না, ওয়েট করতে হয়, কালেকশন করতে হয়।
হ্যাঁ তো এগুলা ডিম থেকে বাচ্চা ফুটানোর পর এগুলা মানে অনেক প্রসেসিং করার পর এরপর আমাদের নিয়ে আসতে হয়, তো যার কারণে অনেক সময় লাগে, আর আমাদের ওদের পিছনে অনেক সময় দিয়ে এইভাবে আমাদের আনতে হবে।
জি
তো সবসময় পাখি আমাদের কালেকশনও থাকে না।
সেই সুন্দর, সেই অনেক সুন্দর মাশাআল্লাহ। ওর কালার চলে আসছে, ডানার নিচের কালারও চলে আসছে এবং ও ফুল অ্যাক্টিভ। ওর নাম ম্যাক্স।
ম্যাক্স ম্যাক্স দিছি আমি।
বয়স বয়স কতদিন?
বয়স ভাই আপনার সাড়ে তিন মাসের মতন, সাড়ে তিন মাসে।
বয়স সাড়ে তিন মাস। দারুণ যা দেখাইছেন আজকে পাখির মেলায় যা এসে দেখলাম, দর্শকদের আশা করি অনেক অনেক পছন্দ হবে। যোগাযোগের নাম্বারটা তাহলে কি দেওয়া যাবে দর্শকদেরকে, কিভাবে যোগাযোগ করবে?
এত তাড়াতাড়ি দিয়ে দিব ভাই, আরো কিছু দেখবেন?
বা আরো কিছু দেখাবেন? আমি কিন্তু জানি না ভাই,
আমি কিন্তু সবসময় আপনার সাথে চমক দিয়ে কাজ করি। হ্যাঁ সবাই আপনাদের দোয়ায় ভাই, বিশ্বাস করেন।
আমি কিন্তু জানি না আপনি কিছু দেখাবেন কিনা। সিরিয়াসলি আরো কিছু দেখাবেন?
হ্যাঁ আরো দেখবেন কিছু?
দেখান দেখান। দর্শক জানি না, আমাকে বলে নাই ভাই।
দেখেন তো চিনেন নাকি
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুন দারুন, একদম লাস্ট চমক।
কি এটা বলেন তো ভাই, এটা কি বলেন?
মানে এই যে একটা বাংলায় কথা আছে, উস্তাদের মায়ের শেষ রাতে।
শেষ হয়েছে।
এই উস্তাদ কিন্তু মায়ের দিয়ে দিছে একদম শেষ রাত্রে মায়ের। আমি জানি না, এটা আমাকে বলে নাই, বলছে যে একটা চমক আছে।
নামটা আপনি বলেন ভাইয়া, নামটা বলেন, নামটা বলেন, নামটা বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে আমি বলি এক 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 করে বলি, এটা হচ্ছে cockatoo, বাট এটা আমরেলা cockatoo.
হ্যাঁ আমরালা কত, রাইট, আলহামদুলিল্লাহ আমরালা cockatoo.
আমি আমি যতটুকু ওর কালার দেখে বুঝতে পারছি।
সেই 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 এটা আগে দেখান নাই ভাই।
ভাই ওরে ওরে মানে আসলে ভাই আপনার জন্য মাঝে মাঝে কিছু জিনিস রাখতে হয়।
জয় ভাই শুধু চমক দিতে পছন্দ করে। হ্যাঁ, আর এই Murshed and Pets এর সাথে সবসময় এই খেলাটা খেলে।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভাই, এটা খুব ভালো লাগে। হ্যাঁ অবশ্যই ভাই, আপনার সাথে যেভাবে বন্ডিং বা আপনার সাথে আমার যেভাবে মানে সবসময় মানে উঠে আসা, এটা অন্য কারোর সাথে ওইভাবে হয়ে ওঠে না।
জি জি, জমে না না।
হ্যাঁ এটা যার কারণে এভাবে আর কি আপনাকে মাঝে মাঝে একটু চমক দিই।
জয় ভাই কিন্তু মজা নেই আমার সাথে, বুঝছেন দর্শক? জয় ভাই এটা দেখায় নাই, আমাকে বলেও নাই, আমাকে বলছে একটা চমক আছে। আমি ভাবছি যে macaw eclectus এগুলো নিয়ে আসছেন, এটাই চমক, কিন্তু এই চমক যে দিবেন এটা কিন্তু আপনি আসলে আমাকে বলেন নাই দর্শক, আমিও জানি না।
না
এটা হচ্ছে আমব্রেলা cockatoo এবং অনেক মানে বিগ সাইজের হবে এবং মানে টেম পাখির মধ্যে এটাও অন্যতম, প্রচুর কথা বলে, দেখতে অনেক দুষ্ট হয়, হ্যাঁ, এবং সুন্দরী হয় এটা।
হ্যাঁ বিগ সাইজের হবে। হ্যাঁ অন্যতম। হ্যাঁ প্রচুর কথা বলে, খুব ফ্রেন্ডলি এবং খুব দুষ্ট, দুষ্ট টাইপের, দুষ্ট টাইপের পাখি আর কি।
আমব্রেলা কিন্তু অনেক সুন্দরী হয় আর কি দেখতে, মাশাআল্লাহ।
হ্যাঁ সুন্দর, এক কথায় সুন্দর। হ্যাঁ আর এটার বয়স ভাই এখন আপাতত চল্লিশ দিনের মতন হয়ে গেছে।
বয়স কতদিন? চল্লিশ দিনের মতো, পনেরো দিন।
আমার কাছে প্রায় পনেরো দিন, পনেরো দিনের উপর প্লাস হবে, কারণ রোজার মাস থেকে ও আমার কাছে, আমি ভাই চার বেলা খুব হ্যান্ডফিট করে, খুব সুন্দর করে যত্ন করে আমি আমার কাছে রাখছি।
জি জি, সেই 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 নিজের বাচ্চার মতো আর কি।
তো মানে দুই সপ্তাহ কিন্তু পার হয়েছে, তখনও কিন্তু বলি নাই, জাস্ট বলছি ভাই চমক আছে, আপনি রেডি থাকেন।
চমক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বলছিলেন আমাকে। দারুণ, না চমকটা দর্শকরা অনেক পছন্দ করবে, ফুল অ্যাক্টিভ।
ফুল অ্যাক্টিভ ভাই আলহামদুলিল্লাহ।
এবং এটার দামও বলা হবে না দর্শক, আলোচনা সাপেক্ষে থাকবে, আপনারা একটু ফোন দিবেন।
আলোচনা সাপেক্ষে ভাই। এখন অনেকে অনেকে বলতে পারে যে এই ধরনের পাখিগুলো যদি আমরা কালেক্ট করি আমরা বাঁচাতে পারবো কিনা।
জি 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 জি
ভাই কিভাবে কিভাবে ওরে যত্ন করতে হবে, কতটুক এম এল খাবার দিতে হবে, টোটাল আপ টু ডিটেলস আমি বলে দিব।
জি।
এছাড়া আপাতত এখন পঁয়ত্রিশ এম এল তিরিশ এম এল করে খাবার খাচ্ছে ভাই।
এখন এখন আপনি কতটুকু দিচ্ছেন ওকে? পঁয়ত্রিশ এবং তিরিশ অ্যাক্টিভ।
দেখেন ভাই ওর অ্যাক্টিভনেসটা আরেকটু বিষয় দেখাই। এ দেখেন ওর থলিতে কিন্তু খাবার আছে ভাই, খাবার আছে না, তারপরে ও মনে ও খাবার চাইতেছে যে ওর খাবার লাগবে, এটা দেওয়া যাবে না কিন্তু ভাইয়া, এটা দেওয়া যাবে না।
খাবার আছে, খাবার আছে। সেই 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 এটা দিলে সমস্যা হবে ওর।
ওর থলিটা আমার পুরোপুরি খাবারটা পড়ে যাবে, শেষ হয়ে যাবে, এরপর আমি আবার ওকে খাবার দেবো।
হুম হুম। আপনি তো ইনস্ট্রাকশন দিয়ে দিবেন, যে যে নিবেন দর্শক তারা কিন্তু জয় ভাইয়ের কাছে, জয় ভাই কিভাবে এটাকে কি খাওয়াচ্ছে এবং কতটুকু খাওয়াচ্ছে টোটাল ইনস্ট্রাকশন কিন্তু দেয়া থাকবে, ভাই বলে দিবে।
হ্যাঁ ইনস্ট্রাকশন পুরোপুরি আমি দিয়ে দিব ভাইয়া। হ্যাঁ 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 সব দিয়ে দিব আলহামদুলিল্লাহ।
দারুণ দিচ্ছেন ভাই, একদম শেষ শেষ চমক দিয়ে।
ভাই আপনি খুশি ভাইয়া?
আমি খুশি, দর্শকও আশা করি অনেক অনেক হ্যাপি হবে।
আমার জন্য সবাই দোয়া করবেন ভাইয়া, আপনিও বিশেষ করে দোয়া করবেন যাতে আমি এই ধরনের কালেকশন নিয়ে সবসময় আপনার দর্শকের মাঝে থাকতে পারি ভাইয়া।
জি, সেই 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 এবার নাম্বারটা দিয়ে দেন আপনার।
ভাই আমার নাম্বারটা zero one three zero four zero four two five double nine, location Mirpur এক ভাইয়া।
জি জি, location মিরপুরে।
আমার bird zooming এর শপ আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কেউ যদি এই ধরনের কালেকশনও সেল করতে চায় হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার ভিডিও বা ছবি পাঠিয়ে দিবে ইনশাল্লাহ, তার সাথে আমি কন্ট্যাক্ট বা আমি যোগাযোগ করে দিব ইনশাল্লাহ ভাইয়া।
জি জি, সেই অনেক ভালো লাগছে জয় ভাই, আবারও এরকম চমক নিয়ে আসেন দর্শকদের জন্য, সেই দোয়া করি। আপনার ব্যবসার জন্য উত্তরোত্তর সাফল্য কামনা করি, আরো সুন্দর সুন্দর পাখির কালেকশন নিয়ে আসেন, সেই দোয়া রইল আপনার জন্য। আর আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ ভাই, অবশ্যই অবশ্যই।
দর্শকদের কিছু বলার থাকলে বলে দিতে পারেন।
আহ দর্শকদের ভাই একটা কথাই বলবো, আমি যে নাম্বারটা বলছি শুধু আমাদের কিন্তু এই নাম্বারটাই, কারণ ভাইয়া আপনারা আমার ছবি দিয়ে অনেকেই মানে দেখিয়ে স্ক্যাম করে টাকা নিচ্ছে, তো চেষ্টা করবেন ওই ধরনের ইয়েতে না যাওয়ার।
জি জি, স্ক্যাম করে। জি
হ্যাঁ আর আমি আর কিছু বলবো না, সবাইকে একটা কথাই বলবো, আমার জন্য দোয়া করবেন আমি যাতে সামনে ভবিষ্যতে ভালো কিছু করতে পারি।
জি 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 জি, না অবশ্যই দোয়া রইল।
সবাই আমার পাশে থাকবেন, আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি সেটা ঠিক করে নিব ইনশাআল্লাহ।
জি, অনেক সুন্দর কথা বলছেন ভাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন চমক নিয়ে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই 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 ভাই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।